সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল হান্নান কাসেমি, মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল হান্নান কাসেমি, সিনিয়র সহ সভাপতি, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, কুড়িগ্রাম জেলা শাখা।
এই জায়গাটা, রাস্তাটা একটু ছাড়ে যাই তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন।
ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
একটু নিচে নামবেন।
প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই সমাবেশ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষার সমাবেশ। আজকের এই সমাবেশ নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার সমাবেশ। ফ্রান্সের ঘটনা আমরা সবাই জানি, যে ঘটনাকে কেন্দ্র করে আজ গোটা বিশ্ব উত্তাল, গোটা বিশ্বের মুসলমান আজ তার নিন্দা জ্ঞাপন করেছে। তারই ধারাবাহিকতায় বাংলার জমিনে দাঁড়িয়ে, নাগেশ্বরী থানার রাজপথে দাঁড়িয়ে আমরাও সেই কুলাঙ্গারদের বিরুদ্ধে নিন্দা জ্ঞাপন করি। আমি ওই কুলাঙ্গারকে, মানুষ রূপী কুলাঙ্গারকে লক্ষ্য করে বাংলাদেশের জমিন থেকে মেসেজ দিতে চাই যে তুমি শুধু মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র করে এতটুকু ক্ষান্ত হও নাই, বঙ্কার মাধ্যমে গোটা বিশ্বের সমস্ত মুসলিম জাতির কলিজায় হাত দিয়েছ। যে মুসলিম জাতির যুবকেরা আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান রক্ষার্থে নিজেদের বুকের তাজা রক্ত দিয়ে দিতে প্রস্তুত। মনে রাখা দরকার, ওই কুলাঙ্গারকে লক্ষ্য করে বলতে চাই, তোমার এই কথা মনে রাখা দরকার, যেদিন বিশ্বের মুসলমান কোমর বেঁধে রুখে দাঁড়াবে, তোমার মতো শয়তানদেরকে কবর করে ছেড়ে দেবে। সুতরাং আমাদের জন্য বড় প্রয়োজন, যারা মুসলমানের জন্ম হিসেবে আমরা মুসলমান দাবি করি, আমি একজন মুমিন হিসেবে দাবি করি, তাদের উপরে বড় প্রয়োজন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে যখন ছিনিমিনি খেলা হয়, সেখানে দল বল নির্বিশেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছত্রছায়ায় আশ্রয় নেওয়া প্রয়োজন, এটা ইমানের দাবি। তারই ধারাবাহিকতায় গোটা মুসলিম জাতির জন্য প্রয়োজন যে ফ্রান্সের যত পণ্য আছে সমস্ত পণ্য বর্জন করা এটা মুসলমানের ইমানি দাবি। মুসলমানের বলে জন্ম সে কখনোই ফ্রান্সের পণ্য ব্যবহার করতে পারে না, পারে না, পারে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।